নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি mochar dalna recipe আপনাদের সাথে শেয়ার করব। মোচা খেতে কার না ভালো লাগে বলুন? আর mochar dalna যদি খুব টেস্টি হয় তাহলে তো আর কথাই নেই। চলুন তাহলে রেসিপিটা আজ শুরু করা যাক। আপনারা অনেকে অনেক রকমভাবে এই mochar dalna বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি মোচাটাকে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম আর মোচাটাকে আমি স্টিম দিয়ে নিয়েছি। এবারে আমি মোচাটাকে একটু চটকে নিচ্ছি। এইভাবে যদি চটকে নেন তাহলে দেখবেন মোচাটা গোটা গোটা থাকে না আর খেতে খুব ভালো লাগে। দেখুন আমি এইভাবে মোচাটা খুব সুন্দর করে একটু মেখে নিলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর কেটে রাখা আলু। আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা আমি এভাবে দিয়ে দিলাম। আর আলুগুলো আমি খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে এইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি আলুগুলোকে খুব সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব আর ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার আমি দিয়ে দেব কেটে রাখা নারিকেল। আমি খুব সামান্য পরিমাণে নারিকেলের ব্যবহার করেছি, কারণ আমি এখানে ছোলারও ব্যবহার করব। আপনারা যদি শুধু নারকেলের ব্যবহার করেন তাহলে নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার সামান্য একটু নুন দিয়ে আমি নারকেলটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। দেখুন এভাবে আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার নারকেলটাও আমি এইভাবে তুলে নিলাম। আর ওই কড়ার মধ্যেই আবারও খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিলাম আর দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব সুন্দর করে একটুখানি ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে একটুখানি এভাবে ভেজে নিলাম। এবার আমি আলু আর নারকেল যেটা ভেজে রেখেছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম আর ওই আদার সাথে একটু সামান্য একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মোচা, যেটা আমি আগের থেকে এভাবে একটু চটকে রেখেছিলাম সেটা আমি এভাবে দিয়ে দিলাম। অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন এবার সব কিছু আমি খুব সুন্দর করে একটু এভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম অতিরিক্ত ঝালের জন্য। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই লঙ্কার ব্যবহারটা করবেন। এবার আমি গুঁড়ো মশলা দিলাম। গুঁড়ো মশলার মধ্যে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো। এবার সব কিছু খুব সুন্দর করে আবারও একবার এইভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার দিলাম এক কাপ জল। জলটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু এভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। আমি ছোলাটাকে সারা রাত এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে একশো গ্রাম ছোলার ব্যবহার করেছি। দেখুন ছোলাটা আমি এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এবার একটা মশলা আমি বানিয়ে নেব। এর জন্য নিয়েছি দুই টেবিল চামচ চন্দনী আর এক টেবিল চামচ মৌরি। এবারে এই চন্দনী আর মৌরিটাকে দেখুন খুব সুন্দর করে আমি একটু বেটে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে এইভাবে মোচার মধ্যে চন্দনী আর মৌরির যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। mochar dalna খেতে কম বেশি সবাই আমরা খুব পছন্দ করি, কিন্তু যদি এইভাবে আপনি mochar dalna বানান তাহলে তো আর কোনো কথাই নেই। দেখবেন বাড়ির সকলে একেবারে হাত চেটে পুটে খাবে। এবার আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাস একদম বন্ধ করে দিয়েছি। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন mochar dalna একেবারে রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।